আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এখন আমি আছি ডকইয়ার্ডে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন আছে ময়ূর ১ ও ময়ূর ৭, এর পাশে আছে ইমাম হাসান ২ চাঁদপুরের এবং প্রিন্স রায়হান-১। আপনারা জানেন যে প্রিন্স রায়হান-১ কিন্তু একটি কার্গোর সাথে সংঘর্ষ হয়ে কিন্তু তার ডান পাশের অনেকখানি অংশ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। তবে বেশ কিছুদিন যাবৎ ডকে সংস্কার কাজ করিয়েছে প্রিন্স রায়হান-১ এবং দেখতে পাচ্ছেন কাজ কিন্তু প্রায় সম্পন্ন। ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করে সেখানে রঙও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এখন শুধু রুটের নাম লিখবে। এই যে প্রিন্স রায়হান-১ এবং প্রিন্স রায়হান ১-এর সামনে রয়েছে এই যে চাঁদনি ১। চাঁদনি ১ কিন্তু বহু মাস ধরেই সার্ভিসে নেই। এবং এই হচ্ছে জামাল ৮। জামাল ৮-এর সংস্কার কাজ এখনও চলমান, দেখতে পাচ্ছেন ব্যাপক সংস্কার কাজ করানো হচ্ছে জামাল ৮-এর। আমরা কিন্তু জামাল ৮-এর একটি আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, তবে সেই আপডেটের পর এই হচ্ছে জামাল ৮-এর সর্বশেষ পরিস্থিতি। বেশ ভালোই কাজ চলছে জামাল ৮-এর।